আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনা ঘটার পরেই সঙ্গে সঙ্গে তিনি কথা কইছেন আমাদের পুষ্করজির সঙ্গে, উত্তরাখণ্ডে যে মুখ্যমন্ত্রী আছেন ওনার সঙ্গে কথা কইছেন এবং কথা কইয়া এটার যেন ইনকোয়ারি হয়, দোষী যারা তারা যেন কঠোর শাস্তি পায়। দেখেন, মানুষ তো আমরা ঘুরাইতে পারতাম, আপনারা তো সকলেই জানেন যে এই ঘটনা ঘটার পরে এখান থেকে মানুষ ঘুরিয়ে দেওয়া তো পৃথিবীতে কারো দ্বারাই সম্ভব নয়। কিন্তু আপনাদের এই দুঃখের সময় আমরাও আপনাদের সঙ্গে আছি, আমরাও আপনাদের পরিবারের অংশ এবং দোষী যারা তারা যেন কঠোর শাস্তি পায় এটার জন্য যা যা করা দরকার আমরা করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথারীতি ওখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা কইছেন এবং একটা বড় অংশের মানুষ কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তারা যেন কঠোর শাস্তি পায় মাননীয় মুখ্যমন্ত্রী বারবার কথা কইতেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে ওইখানকার। এবং গতকালকে ওইখানকার মুখ্যমন্ত্রী আপনাদের জন্য উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিজি উনিও একটা চিঠি পাঠাইছেন আপনাদের জন্য শোক বার্তা। তো এই শোক বার্তাটা আপনারা নেবেন ওনার ওনার তরফ থেকে। এটা আমাদের উনি উত্তরাখণ্ডের যে মুখ্যমন্ত্রী আছেন তিনি দিচ্ছেন আপনাদের জন্য, ঠিক আছে এটা। এবং উনি ওনার ওখানে যে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর আছে ওই দপ্তর থেকে একটা অ্যামাউন্ট এখানে চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা ওনারা এখন একটা আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট ওই অ্যাকাউন্টের নাম্বারে আরটিজিএস করছে। এটার একটা প্রথম কিস্তি, পরেও আবার কিন্তু তারা সাহায্য করব।
আরো দিবা। হুম, সাহায্য করিবার দে।
এটা আপনাকে
সে আলাদা উত্তরাখণ্ড সরকার ইয়ে সিটু নাই দে সে এস টি।
আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহ উনিও পাঁচ লাখ টাকার একটা চেক দিছেন। আর তিনি কইছেন যে যখনই তাইনে এইদিকে আসা হইব, পেচারতলে যখন আইবেন তাইনে বা মাছমারা কোনো প্রোগ্রামে আইলে তিনি সুযোগ সুবিধা করে দেবেন, বিজি মানুষ, তারপরেও সুযোগ সুবিধা করে আপনাদের সঙ্গে আইয়া দেখা করবেন, ঠিক আছে। এটা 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 এই যে টাকাটা দিছে এটার একটা চিঠি এটা তো আছে।